মনীধক সহকারে অনেকেই জেলে গেছে কিন্তু আমরা কোনো দিন কোনো আইনজীবী কোনো দলীয় নেতাকর্মী আমরা কোর্টের আদেশের পথে বাধা সৃষ্টি করিনি কিন্তু ইস্কনরা সরাসরি কোর্টের আদেশে হস্তক্ষেপ করছে এবং আমাদের একজন লান্ডের ব্রাদারকে হত্যা করছে ইস্কন নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি কারণ তারা তো গতকালকে যে আমাদের আমাদের লান্ড ব্রাদারকে হত্যা করা হয়েছে তারা প্রথমে আদালত অবমান্য করে চীন মধ্যে গায়ে আটকে দিয়েছে এরপর ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বিবৃতি দিল যে চিনময় দাসকে মুক্তি দেওয়া হোক তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমাদের এই আইনজীবীকে হত্যা করে অর্থাৎ ইস্কনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে হিন্দুদের জন্য মন্দির আছে তাদের গুরুকুল আছে তারা শিক্ষা নিবে গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে এই ইস্কন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশেও তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত তারা কোর্টের কোনো আদর্শ মানে না তারা ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা ছিল সেগুলো বাস্তবায়ন করে আর ইন্ডিয়ায় যে অদাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায় উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষা গিয়ে হত্যা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল গশ্বন্দ্র রায়কে জেলে নিল আমাদের নিতাই কুমার রায় রানের সিনিয়র উনাদেরকে জেলে নিল তখন তাদের কোনো বিবৃতি নেই কিন্তু ইস্কনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হল তারা তাদের প্রত্যেকটা প্রভাকান্ডা ইস্কনকে দিয়ে অর্থায়ন দিয়ে অস্ত্র দিয়ে বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে দেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা তাদের অতীত সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে এখন তারা ইস্কনের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে তখন তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে তিনটা মামলা হয়েছে যে তার বলছে যে সিসিটিভি ফুটেজ দেখে অলরেডি তিনটা মামলা হয়েছে একটা মামলা তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আরেকটা মামলা ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিটা আন্ডার ইনভেস্টিগেশন আছে দেখে সিসিটিভি ফুটেজ দেখে পর্যক্রমে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং মুহূর্তে তিরিশ জন আর তিনজন টোটাল তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে

তো এই আদালত আজকে যে সমাধান দিল যে স্কুল নিষিদ্ধ ব্যাপারে যদি রাষ্ট্রযন্ত্র কালকে আপনারা দেখছেন যে হাসনাত আব্দুল্লা এবং সার্জিসাল উন্নয়ন দুজনে কিন্তু ব্যাপারে চট্টগ্রামে কথা বলছে এবং তারা আসার ব্যাপারেও তাদের কানে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে অর্থাৎ একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা কিন্তু জড়িত এখন এখানে দেখা যাচ্ছে অর্থাৎ ইস্কনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাষ্ট্রটাকে অস্থির করে রাখা এখন আমিও যেভাবে কথা বলতেছি বিকাল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিনা এটাও কিন্তু আসলে এখন বাবার সময় হয়ে কোর্ট খুব সুন্দর সমাধান দিয়েছে এবং কোর্টের আদালতের আদেশে আমরা খুবই সন্তুষ্ট কোর্ট বলছি যে যেহেতু রাষ্ট্রযন্ত্র এখানে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদের আইনশৃঙ্খলা প্রস্তুতি নিয়ন্ত্রণ রাখছে এটা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং যেহেতু রাষ্ট্রযন্ত্র দেখতেছে সংবিধানের কথা বলছি সংবিধান রক্ষার জন্য যে আমাদের সকলের দায়িত্ব যে আমাদের জনগণ থেকে কোর্ট থেকে আইনজীবী থেকে সকলের দায়িত্ব সেই সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রযন্ত্র খুব ভালোভাবে দায়িত্ব পালন করতেছে কোর্টের সাথে স্যাটিসফাইড আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল যেনারা আছেন ওনারাও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্যাটিসফাইড আমিও কোর্টের আদেশ যেটা আজকে পেয়েছি যে রাষ্ট্রযন্ত্রের উপরে উনি আদেশটা ছিল যে ইস্কন নিষিদ্ধ এবং পরিস্থিতি যে নিয়ন্ত্রণ করার ব্যাপার এটা উনি যেহেতু নিয়ন্ত্রণে আসে এটা উনি রাষ্ট্র রাষ্ট্রদন্ত্র উপরে ছেড়ে দিয়েছে কোর্ট কোর্টের প্রত্যেকটা অবজার্ভ কোর্টের প্রত্যেকটা অবজারভেশন আমরা স্যাটিসফাইড কারণ কোর্ট বলছি যে বাংলাদেশে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং যতটুকু ধর্মের অনুসারী আছে আমরা প্রত্যেকটা অনুসারীরা খুব মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করতেছি